মাঝি ভাইরে, তুমি দর্শ বাটির পারি, আমারে নি বাগনায় যাইতাম বাপের বাড়ি। আমারে নি বাগনায় যাইতাম বাপের বাড়ি। জন্মের আগে পিতা মইল মাঝিরে, মৌ গেছে মরিয়া। এমন দরদি পায় না রে ডাকবে আদর করিয়া। জন্মের আগে পিতা মইল মৌ গেছে মরিয়া। এমন দরদি পাই না রে ডাকবে আদর করিয়া। আশা নদী পারে কান্দি, ও মাঝি ও মাঝি উপায় যে কি করি, আমারে নি নিবাগো নায় যাইতাম বাপের বাড়ি। হাইরে আমারে নি নিবাগো নায় যাইতাম বাপের বাড়ি। যেদিন হতে দিল বিয়া মাঝিরে, নিল না কব খাইতে গেলে ভাত মিলে না রে, পরতে নাই কাপড়। যেদিন হতে দিল বিয়া নিল না কবর, খাইতে গেলে ভাত মিলে না রে, পরতে নাই কাপড়। মাটিতে মই শুইয়া তাকি আরো নাই মশারি, আমারে নি নি বাগনায় যাইতাম বাপের বাড়ি মাঝিরে, আমারে নি নি বাগনায় যাইতাম বাপের বাড়ি। জন্মের বিদায় দৌড়ে মাঝি, আপন দেশে যাই, তোমার হাতের বিষ খাইয়া ওই পাগল সালাম মরে যাই। শেষ দেখাটা দেখা যাইও মাঝিরে, সালাম যেদিন মরি। শেষ দেখাটা দেখা যাইও পাগল নজরুল যেদিন মরি, আমারে নি নি বাগনায় যাইতাম বাপের বাড়ি আইরে, আমারে নি নি বাগনায় যাইতাম বাপের বাড়ি।